সামনে কিন্তু রমজান আসছে, অল্প কিছুদিনের ভিতরেই রমজান শুরু হয়ে যাবে। তো অল্প কিছু চিকেন দিয়ে কিভাবে জাদুকরি এবং ইয়ামি ইফতারি বানিয়ে নিতে পারবেন আজকে থাকবে সেই রেসিপিটা, এবং কিভাবে স্টোর করে রাখা যাবে, কতদিন রাখা যাবে, টেস্টের কোনো দিক এই এদিক ওদিক হবে না, সেই টিপসও থাকবে আজকের ইফতার রেসিপিতে। তো যদি ভালো লাগে এই রকম অল্প চিকেনে ইয়ামি বাচ্চাদের পছন্দের টিফিনও এটাকে দিতে পারেন ইফতার। এটা বানিয়ে নিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। ইফতারে কিছু সময় আগে বের করে নিয়ে খুব সহজেই ইফতারটা আপনারা এনজয় করতে পারেন। তো আজকে থাকছে সেই রেসিপিটা। একটা বাটি নিয়েছি আর একটা চিকেনের বুকের অংশটা কেটে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। 4 কোয়া রসুন দিয়ে দিচ্ছি, 2টা কাঁচামরিচ মাঝখানে ভেঙে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচ মটরশুঁটি, তারপরে দিয়ে দিয়েছি একটু গাজর, দিয়ে দিয়েছি কালো সাদা গোলমরিচ, 1 ইঞ্চি আদা এটা কেটে। তারপর আমি যে রুটি দিয়ে নাস্তাটা বানাবো সেটা কেটে নিচ্ছি। আর এই যে রুটির যে অংশটা এটা আমার কাজে লাগবে, তাই এই সময় দেখিয়ে নিচ্ছি। তো এই রুটিগুলো আমি কেটে নিয়ে একটা সাইডে রেখে দিয়ে এই যে পাশের যে এক্সট্রা অংশগুলো এটা আমি ফেলে দেবো না, এটাও কাজে লাগিয়ে নিব। তো এখান থেকে আমি কিছুটা রুটি এখানে দিয়ে দিব, কারণ এটা বাইন্ডিংয়ের কাজ করবে খুব সুন্দরভাবে। এরপরে দিয়ে দিয়েছি সয়া সস, আর আমি 1 ইঞ্চি আদা কেটেও দিয়েছি। তো এখন মিক্সিং জারে নিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তো এই যে পেস্ট আমার রেডি। এখন ওখান থেকে ছোট্ট ছোট্ট রুটির টুকরো নেব এবং ওখানে আমি যে চিকেনের পুরটা বানিয়ে নিয়েছি এটাকে আমি দিয়ে দিব। তারপরে এই যে আইসক্রিমের কাঠি, এটা একটু বড় বড়, তো আমি ললিপপের কাঠি বানানোর জন্য মাঝখানে ভেঙে নিয়েছি। তো এভাবে আমি শেপ দিয়ে নিব। দেখেন কত সহজে কত কত ইফতারি বানিয়ে নেওয়া যায়। এরপরে দেখ এই যে আমি আরও 2-3টা শেপ দিয়ে নিব, তারপরে কিন্তু সবগুলো আমি একইভাবে বানিয়ে নেব। আর এতে কিন্তু অনেকগুলো ইফতারি হয়েছে, দেখেন কতগুলো। তো এখন এইভাবে আমি কি করব, ছড়িয়ে নিয়েছি, ছড়িয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। তারপর আবার কিছুটা যে ওই যে পুর বানিয়েছি, পুরটা থেকে গিয়েছে, ওটা আমি বানিয়ে নেব নাগেটস। তো ওটাও আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি ওইভাবে ছড়িয়ে নিয়ে। এখন 2টা ডিম ভেঙে নিয়েছি আর সাদা বেড ক্রাম নিয়েছি। তো এই যে ডিমের ভিতর কুটিন করে নিব, তারপরে দিব আমি বেড ক্রামে। তো দিয়ে দিয়ে এভাবে কুটিন করে নিব সবগুলো। তো এখান থেকে আমি 4-5টা ভেজে নিব, আর বাদ বাকিগুলো একটা ছড়ানো প্লেটে আমি ডিপ ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিয়ে তারপরে যে কোনো বক্সে আমি রেখে দিব। তো ফুল ভিডিও দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তো এভাবে আমি ছড়িয়ে রেখে দিব। তারপরে 2 ঘন্টা পরে একটা বক্সে আমি রেখে দিব। এটা একদম 1.5 থেকে 2 মাস পর্যন্ত রেখে খাওয়া যাবে। আর ইফতারের জন্য তো বেস্ট একটা আইটেম। তারপরে ওই যে আমি নাগেটস দেখিয়েছি, ছড়িয়ে একটা প্লেটে রেখেছি, এটা দিয়েও আমি নাগেটস বানিয়ে নেব। তো এভাবে আপনারা অল্প অল্প চিকেনে বাচ্চাদের মন পছন্দ মতো ইফতার অথবা টিফিন যেটাই বলেন না কেন বানিয়ে নিতে পারেন খুব সহজে। তো এই যে আমি নাগেটসের জন্য একটা ডিম ভেঙে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিয়েছি এখানে কালার মানে অরেঞ্জ কালারের বেড ক্রাম, তো এটাও আমি কুটিন করে নিচ্ছি একইভাবে। তারপরে এটা আমি পুরোটাই ভেজে নিব, কারণ এভাবে বানিয়ে রাখতে পারেন আপনারা, এভাবে বানিয়ে নিয়ে বক্সে করে রাখতে পারেন। আর এখান থেকে যে আমি ললিপপ বানিয়েছি, এখান থেকে 5-6টা ভেজে নিব। আর বাদ বাকিগুলো কিন্তু আমি সব রেখে দিয়েছি রমজানের প্রস্তুতির সাথে। তো এভাবে আপনারা বানিয়ে নিয়ে রেখে দিতে পারেন, কারণ রমজান মাসে কিন্তু কাজ দ্বিগুণ হয়ে যায়। হ্যাঁ, দ্বিগুণ তিনগুণ। এরপরে সবাই কিন্তু রমজানে ইবাদত করে, তাই না? তো এরকম যদি আমরা কাজটাকে কমিয়ে রাখি তো দেখা যাবে কি রমজানে কষ্টও নাই, সুন্দরভাবে সব কিছু পরিপাটিভাবে হয়ে গিয়েছে। তো এই রমজানের প্রস্তুতির সাথে ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর আপনারা এভাবে প্রস্তুতির সাথে রমজানটাকে এনজয় করেন, আপনাদের জন্য দোয়া থাকবে এবং আমার জন্য দোয়া করবেন। আর এটা কত ক্রিসপি হয়েছে একবার একটু দেখে নেন। আর ভিতরে জাস্ট অসাধারণ, দেখেন অসাধারণ হয়েছে। তো এখন আমি যে ওই যে নাগেটস বানিয়ে নিয়েছি সেটাও কিন্তু ভেজে নিব। এই যে নাগেটসটাকে আমি এখন কিন্তু ভেজে নেব। আর এরকম অল্প অল্প চিকেন দিয়ে সুন্দর মজাদার রেসিপি আপনারা করে নিতে পারবেন খুব সহজে। আজকের রেসিপিটা ফলো করলে অল্প চিকেনে অনেক অনেক ইফতারি বানিয়ে নিতে পারবেন। তো নাগেটসটাও কিন্তু আমি এই যে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এটা ভেজে নিয়ে মানে পুরো পরিবারের সাথে এনজয় করে নিব। আপনারা একবার হলেও এই রেসিপিটা করে নিতে পারেন, এটা খেতে অসাধারণ টেস্টি, বানাতে অল্প চিকেনে অনেক হয়ে যায়। সবার ঘরে অনেক চিকেন থাকে না, তো এরকম অল্প চিকেন দিয়ে 2-3টে ইফতারের পদ বানিয়ে নিতে পারেন। দেখেন এটাও কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তীতে কোনো না কোনো এই টাইপের ইফতার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন এবং রমজানের প্রস্তুতি।